আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠছি, ওঠার পরে কিছু একটা খেয়ে বাহিরে আসলাম হাঁস মুরগি খোপ ছাড়তে। তো এখানে এসে এই প্রথমে আমি হাঁস মুরগির আদার দিছি, এরপরে যে হাঁসের বাচ্চাগুলো ছিল ওইগুলোরও খাবার খেতে দিছি। এই পাশে আমি হাঁস মুরগির আদার দিতেছি। আর মা সকালবেলা উঠেই প্রথমে গেছে বাজারে বাজার করতে, কারণ আজকে আমাদের বাসায় কিছু রান্না করার নাই। তো মা বাজার থেকে এই ডেহি শাকগুলো কিনে আনছে। তো আমি আর আমার বোন এগুলারে করতেছি এখন সুন্দর করে। এই ডেহি শাক দুই মুঠি নাকি মা 40 টাকা দিয়ে কিনে আনছে, কারণ আমি ডেহি শাক খেতে ভালোবাসি এর লইগ্যা। আমি আর আমার বোন যখন ছোট ছিলাম তখন আমরা অনেক বান্ডবাড়ি খেলতাম। তো এই বান্ডবাড়ির ভিতরে এইগুলারে আমরা মুরগি বানাইতাম ডেহি শাক দিয়ে। আর আজকে সেই শাকগুলো কত দাম দিয়ে কিনতে হয় আমাদের দেখেন। শাকগুলো বাছা সব শেষ, এরপরে মা এই শাকগুলোরে কুচি কুচি করে কাটতে নেবে। এই শাকগুলো চিংড়ি মাছ দিয়ে তারপর বেশি পেঁয়াজ দিয়ে ভাজি করে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। কার কার এই ডেহি শাকগুলো খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। কিছুদিন যাবৎ প্রচন্ড গরম পড়তেছে, এই গরমের ভিতরে আমাদের অবস্থা খুবই খারাপ। তাহলে ভাবেন যে পশু পাখির কী অবস্থা হয়, কারণ ওরা তো সবসময় রোদের ভিতরে থাকে। কিছুদিন আগে আমাদের কিছু হাঁসের বাচ্চা ফুটছিল, তো ওইগুলোর আমরা সবসময় বাঁধতে রাখি আফরা দিয়ে, ও কোনো সময় মেলা দিনে। তো আজকের মা বলে যে আজকে অনেক গরম লাগতেছে, তাহলে ওকে একটু পানিতে ছাড়ে দে। তো মার কথা মতো আমি বাইরে চলে আসলাম ওকে পানিতে ছাড়ার জন্য। হাঁসের বাচ্চাগুলোরে পুকুরে ছাড়বো না, আমাদের বাড়ির পুকুর অনেক বড় বড়, ওই পুকুরে যদি ছাড়ি ওরা ওই পুকুর দিয়ে উঠতে অনেক কষ্ট হইবে, কারণ ওরা অনেক ছোট। তার জন্য একটা বালতি ভরে পানি আনছি, এরপরে এই পানিগুলো সব গাবলার ভিতরে ডাইলে দিছি। এরপরে এক এক করে সব হাঁসের বাচ্চাগুলো দিয়ে দিছি এই পানির ভিতরে। হাঁসের বাচ্চাগুলো পানিতে নেমে কত ফুর্তি করতেছে দেখুন, ওরা কি সুন্দর করে সাঁতার কাটতেছে। হাঁসের বাচ্চাগুলোরে বেশিক্ষণ পানির ভিতরে রাখি নাই, কারণ ওরা অনেক ছোট, ওদের ঠান্ডা লাগতে পারে। এর লেগে 2 মিনিট রেখে তারপরে আবার উঠে ফেলাইছি ওদের। হাঁসের বাচ্চাগুলোরে পানি থেকে উঠাই এরপরে কিছুক্ষণ রোদে রাখছি, কারণ ওদের গায়ে অনেক পানি ছিল, পানি যদি থাকে তাহলে ওদের অনেক ঠান্ডা লাগতে পারে। তারপরে মার কাছে আইছি, মা এখানে রান্না করতেছে বেগুন দিয়ে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ আর বেগুন খেতে আমার কাছে অনেক ভালো লাগে, তো মা এগুলো আমার জন্য রান্না করতেছে। আজকের বিকেলে আমি আবার আমার শ্বশুরবাড়ি চলে যাব, তার জন্য আমার মা আমার পছন্দের সবকিছু এখানে রান্না করতেছে। 2-3 দিন আগে মা আর কাকি মিলে বড় একটা মুরগির খোপ বানাই দিয়েছে আমারে। তো ভাবছি যে ওই খোপের পাশে কতটি ফুল গাছ চারা লাগামু। হেয়ে ফুল গাছ লাগানোর লগে এখানে তিনটা বোতল নিছি, এই বোতলগুলোরে ছোট ছোট লোহা দিয়ে ফুটো করে নিতেছি। বোতল তিনোটারে ফুটো করা হয়ে গেছে, এখন এর ভিতরে কাদা মাটি ভরে দিমু। তিনোটা বোতলের মধ্যে কাদা ভরা শেষ, এখন আমি এর ভিতরে 10টা ফুল গাছ লাগামু। হের লগে গাছ দিয়ে কতটি 10টা ফুল গাছ ভাঙ্গিয়ে আনছি, এখন আমি এগুলো ছোট ছোট করে ভাঙ্গিয়ে নিতেছি। এই ফুল গাছগুলোরে অনেকে কয় 9টার ফুল, অনেকে কয় 10টা ফুল, আমরা 10টা ফুল নামেই চিনি এই ফুল গাছগুলোরে। একটা একটা করে সবগুলোরে এখানে লাগাই দিছি, এরপরে এগুলোরে টানাই রাখবো দড়ি দিয়ে। তো ফুল গাছগুলো এখন জায়গা মতো রাখে দেবো, তারপরে কিছুদিন পর আপনাদের দেখাবো যে ফুল গাছগুলো কিরকম এখন হয়েছে।